আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনা শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, সিনারিও তো মোটেও ভালো না। আজকে বড় একটা কারেকশন এক্সপিরিয়েন্স করলো মার্কেট, ভেরি আনএক্সপেক্টেড। কতদিনের মোস্ট এক্সপেক্টেড সিনারিও ছিল যে এখান থেকে একটা বাউন্স ব্যাক হবে, একটা ডাবল বটম টাইপ সিনারিওকে রেসপেক্ট করে প্রপার একটা বাউন্স ব্যাক হবে, কিন্তু সেটা হয় নাই, একদম উল্টো গিয়েছে। অনেক বড় একটা রেড ক্যান্ডেল পাওয়া গেছে। যেহেতু এই কল্পিত ট্রেন্ড লাইনগুলোকে রেসপেক্ট করে নাই, সো এখন নিচের যে ট্রেন্ড লাইনটা ড্র করা আছে, দেখা যাক এইখান থেকে প্রপার কোনো বাউন্স ব্যাক জেনারেট হয় কিনা। সো আপকামিং ডেইজ, আগামীকাল কিংবা যেদিনই হোক, এইখানে যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, সো সেই দিন কিন্তু আমরা প্রচুর স্টকের মধ্যে কিন্তু একটা রিটেস্ট সিনারিও দেখব। রিটেস্ট সিনারিওটা কেমন হতে পারে এটা আমার ট্রেডিং বেসিক্স এবং স্টক আড্ডা প্লেলিস্টের ভিডিওগুলোতে দেওয়া আছে। এই দিন যেটাকে এক্সপেক্টেড বাউন্স ব্যাক বলেছিলাম, এই দিনে তো প্রচুর স্টক রিফ্লেক্টেড হয়েছে ইন্ডেক্সের সাথে। তো আজকের এই রেড ক্যান্ডেলের সাথে ওই স্টকগুলোর মধ্যেই কিন্তু আবার খারাপ ক্যান্ডেল এসছে। সো আর একটা যদি এখানে বাউন্স করে ইন্ডেক্স, ওই পার্টিকুলার স্টকগুলোর মধ্যেই কিন্তু আবার বাউন্স ব্যাক পরিলক্ষিত হবে, যেটাকে আমি রিটেস্ট বলতে চাই। সো এরকম রিটেস্ট সিনারিও হলে কিন্তু এটা আবার সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হয়। Let's see যে আপকামিং ডেজ ইন্ডেক্সটা কেমন বিহেভ করে। আর যদি এইটাকেও ক্রস করে চলে যায় তাহলে আমাদের জন্য একটু অ্যালার্মিং সিনারিও হবে। Let's see. আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড নিয়ে বলি, ও রিসেন্ট টাইমস যে একটা সাইড প্লে করতেছিল তার ভেতরেই আছে। আজকে ক্যান্ডেলটা খারাপ এসছে। সো এখন এই বটম থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটাই দেখার বিষয়। আমরানেটের কথা বলতে চাই, আজকেও তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে একটা খারাপ ক্যান্ডেল এসছে। ইন্ডেক্সেরও যেমন রিফ্লেকশন, এটারও তেমন রিফ্লেকশন। ওর যে রিসেন্ট টাইমস একটা ট্রেন্ড লাইন ছিল, সাপোর্টের জায়গা ছিল, সেটা কিন্তু ব্রেক করে চলে আসছে। সো দেখা যাক যে আপকামিং ডেজ কোনো বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা। সো আজকের ম্যাক্সিমাম স্টকের মধ্যে আমরা এই সিনারিওটাই দেখব যেগুলো বাউন্স ব্যাক ছিল, একটাও কিন্তু ফ্রুটফুল হয় না। ইনফ্যাক্ট নতুন করে হাতে গোনা দুই একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে। IT সেক্টরের মধ্যে অগ্নিসিসের কথা বলতে চাই, এটাও একটা প্রপার বাউন্স ব্যাক হতে পারতো, কিন্তু মার্কেট রেসপেক্ট করে নাই। খুবই খারাপ একটা ক্যান্ডেল এসছে। সো let's see, যেহেতু এটাকে ব্রেক করে চলে আসছে, এখন নিচের এই জায়গাটাতে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। দেখা যাক। এআইএল তো গতদিনই বলতেছিলাম সিনারিও খুব একটা ভালো না, তো আজকে কিন্তু উপর থেকে ওপেন হয়ে নিচে পড়েছে। সো আমার কাছে মনে হয় ওর ট্রেন্ডটা কিন্তু শেষের দিকে এরকম হলেও হতে পারে। একটা স্টকে যখন ট্রেন্ড শেষের দিকে হয় তখন এইরকম সিনারিও পাওয়া যায়। আনলিমা ইয়ার্ন আজকেও তো সিনারিও খুব একটা ভালো না, কিন্তু ও যদি সামহাও এই জায়গাটাতে ব্রেক করে যায়, মানে আবার নিচের দিকে চলে না আসে, সাইড প্লেও করে, আমার কাছে মনে হয় এখান থেকে উপরের দিকে যাওয়ার স্কোপ হবে। কারণ যেহেতু ও অনেক দিন পরে কিন্তু এই যে এই ডাউন ট্রেন্ডে খোলস থেকে বের হতে পেরেছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। বঙ্গোজ নিয়ে যেটা বলতে চাই, ও কিন্তু একটা ট্রায়াঙ্গেলের মধ্যে ঘোরপাক খাচ্ছে। সো ট্রায়াঙ্গেলের নিচের জায়গাটাতেই আছে। এখন এটা যদি ব্রেক করে এই অংশটার মধ্যে একটু কনসলিডেশন করতে পারে, আমার কাছে মনে হয় এটা ভালো একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। যেহেতু এই ট্রায়াঙ্গেলের মাথাটা শ্রিঙ্ক হয়ে গেছে, স্টক প্রাইসটাকে ইদার এই দিক দিয়ে কিংবা এই দিক দিয়ে একদিক দিয়ে বের হতে হবে। Let's see. BBS এর কথা বলতে চাই, গতকালে প্রপার বাউন্স ব্যাকটা কিন্তু মোটেও রিফ্লেক্টেড হয় নাই। বিডিথাই, সেন্ট্রাল ফার্মা ওয়েল, কেপিপিএল কাউন্টার অবস্থা তো ভালো না। বিডিথাইয়ের ফ্লো দেখে মনে হচ্ছে যে ও এই জায়গাটাতেই চলে আসে কিনা। বিচ হ্যাচারিজ প্রপার একটা ডাবল টপ টাইপের সিনারিও হয়েছে, একটা সেল সিনারিও হয়েছে, ভলিউমটা কিন্তু সুন্দর অ্যাক্টিভ করতে পেরেছে, এটা একটা পজিটিভ সাইন। সেরকম ডাবল টপ হলো তো মোস্ট এক্সপেক্টেড কারেকশন। আবার এটা যদি টপকে যায়, এখানেও কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। ভলিউমের ডেভেলপমেন্টগুলো খুবই জরুরি হবে ইন this case. বিএসসির কথা বলতে চাই, বিএসসি কিনে আমি খুবই আশাবাদী ছিলাম। এখানে যে প্রপার একটা সিনারিও ছিল এটাই রিপিট করতে পেরেছিল, কিন্তু আজকের ইন্ডেক্সের সাথে প্রপার রিফ্লেক্টেড হয়েছে, মোটেও ভালো সিনারিও আসে নাই। সিভিওপিআরএল এর কথাও বলতে চাই, এই যে বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেল কিন্তু ভালো আসে নাই, তো তারই প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে আজকে। ইজেন সিনারিও তো ভালো মনে হচ্ছে না, ডাবল টপ টাইপের সিনারিও হয়েছে, আজকের রিফ্লেকশন খুব একটা ভালো না, ভলিউমটাও ইমপ্রুভ করতে পারে নাই। Let's see. AHL আজকের দিনের কথা বললে সিনারিও মোটেও ভালো না, আজকে ধরো কোনো স্টকের কথাই ভালো না, এই কনভেনশনাল সাপোর্টের জায়গায় কিন্তু ব্রেক করে গেছে, একটা বাউন্স ব্যাক জেনারেট করতে না পারলে খুব একটা যে ভালো হবে এরকম মনে হচ্ছে না। ফাইন ফুডস একটু আনপ্রেডিক্টেবল বলবো, আজকে খারাপ দিনেও কিন্তু সবুজ টাইপের ক্যান্ডেল আসতেছে। Let's see যে কেমন করে। ফুয়াং ফুডের কথাও বলতে চাই, এটা কনভেনশনাল সাপোর্ট জোনেই, এখান থেকে আমরা ভালো করতে দেখেছি।
এখান থেকেও দেখেছি, এখান থেকেও দেখেছি, একটা বাউন্স ব্যাক জেনারেট করতে হবে ইনফ্যাক্ট। আর ফাইনালি যদি এই জায়গাটা ব্রেক করে এইখানে একটা কনসলিডেশন করতে পারে, বঙ্গজ নিয়ে যে কথাটা বললাম, তাহলে কিন্তু একটা ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ইনফ্যাক্ট রিসেন্ট টাইমস এরকম আমরা ট্রায়াঙ্গেল ব্রেক করে একটা কনসলিডেশন কিন্তু সোনালী লাইফের মধ্যে এক্সপিরিয়েন্স করেছে। জিপিএইচ ইস্পাত নিয়েও বলতে চাই, এই স্টকটা নিয়ে আমি খুবই আশাবাদী ছিলাম যে এই ডাউন ট্রেন্ডে খোলস থেকে একটা আপ ট্রেন্ডি হওয়ার প্রবণতায় আবার কারেকশনে এসে প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছিল মুভিং এভারেজ থেকে। আজকের রিফ্লেকশন মোটেও ভালো আসে নাই, আশা যে একদম ফুরিয়ে গেছে এরকম না। সো ইন্ডেক্স আবার বাউন্স ব্যাক করলে আমার কাছে মনে হয় এখান থেকে আর রিটেস্ট কিংবা বাউন্স ব্যাক সিনারিও আসতে পারে। আমরা কিন্তু যে এইখানে প্রপার একটা রিটেস্ট সিনারিও হয়ে কিন্তু প্রপার আপসুইং হতে দেখেছি। Let's see. Ifad অটোসের কথা বলতে চাই, এই কনভেনশনাল সাপোর্টের জায়গায় কিন্তু ব্রেক করে গেছে। আসলে এগুলো সব ইন্ডেক্সের রিফ্লেকশনেই হচ্ছে, আমার কাছে এরকম মনে হচ্ছে। একটা বাউন্স ব্যাক পেলে কিন্তু আবার একটা আপসুইং হতে পারে। জিএমআই সিরিঞ্জ গতকাল কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছিল, আজকে রিফ্লেকশন ভালো আসে নাই। খান ব্রাদার্সের কথা বলতে চাই, এই খারাপ বাজারেও কিন্তু অতটা খারাপ না। প্রপার এখান থেকে যদি বলি একটা সুন্দর কিন্তু সুইং হয়েছে। সো মুভিং এভারেজ থেকে আবার একটু বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে। Let's see. ও কিন্তু এই ড্রাইভ ভলিউম থেকে কিন্তু আবার ভলিউম গেইন করার চেষ্টা করতেছে। কোহিনূর তো সিনারিও ভালো না, ছোট পরিসরে আসলে একটা ট্রায়াঙ্গেলের মধ্যে ঘোরপাক খাচ্ছে। এটা যদি সাকসেসফুলি ব্রেক করা যায় দেন কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। ভলিউমটাও ডিক্লাইনিং, সবকিছু মিলিয়ে সিনারিও যে খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। লিব্রা ইনফিউশনের মধ্যেও খুবই সুন্দর বাউন্স ব্যাক ছিল, গতকাল কিন্তু রিফ্লেক্টেড হয় নাই, আজকেও খারাপ করেছে। Let's see যে আর একটা বাউন্স ব্যাক জেনারেট করে প্রপার একটা আপসুইং হয় কিনা। ম্যাক্সনের মধ্যেও সিনারিও কিন্তু ভালো না, যেহেতু এই এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না। সো এখন যদি নিচে চলে আসে, এই জায়গাতেও চলে আসে, অবাক হওয়ার মতো খুব একটা কিছু নাই। মালাকের কথাও বলতে চাই, সিনারিও আসলে মোটেও ভালো না, রিফ্লেকশনটা ভালো আসে নাই। সো এটা একটা কনভেনশনাল সাপোর্টের জায়গাতেই আছে। তো আগামীকাল যদি একটু রিটেস্ট জেনারেট করতে না পারে, আমার কাছে মনে হয় বড় কারেকশন হলেও অবাক হওয়ার কিছু নাই। এমবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডের কথাও বলতে চাই, আজকে যে ভলিউমটা গেইন করতে পেরেছে, সো সুইংটাও কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, এটাই দেখতে চাই যে সুইংটা কতটুকু গিয়ে শেষ হয়। মেট্রো এই কনভেনশনাল সাপোর্টের জায়গাতে কিন্তু আসতেছে, তো এখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে এটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। Let's see. আজকে যে গুটি কয়েক স্টক ভালো করেছে তার মধ্যে মিডল্যান্ড ব্যাংকও আছে। দেখা যাক যে এখান থেকে প্রপার আপসুইং কিংবা ও যে ট্রেন্ডি সিনারিওর মধ্যে নিজেকে ধরে রাখতে পেরেছে, এইটার কন্টিনিউশন হয় নাকি। মিথুন নিট তো আজকে ভালো করেছে, সো এই ভালোকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। Let's see. মনোস্পোল সিনারিও তো ভালো না, আমি খুবই আশাবাদী ছিলাম মনোস্পোল নিয়ে। প্রপার একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছিল, ইন্ডেক্স ইন্ডেক্সেরও এক্সপেক্টেড বাউন্স ব্যাক ছিল, আজকে রিফ্লেকশনটা ভালো আসে নাই। Let's see. National life ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, এই যে প্রপার আনইউজুয়াল ভলিউমের পরে কিন্তু একটা সেল সিনারিও এসছে।
সিনারিও খুব একটা যে ভালো এরকম মনে হচ্ছে না। এনআরবি ব্যাংকের কথা বলতে চাই, এই বাউন্স ব্যাকটা যে ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। ইনফ্যাক্ট প্রগতি লাইফ তো আজকেও ভালো করার ইন্টেনশন, এটাই বলতে চাই। এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। আরডি ফুড নিয়েও আমি খুব আশাবাদী ছিলাম, কিন্তু আজকে রিফ্লেকশন ভালো আসে নাই। যে বাজার যখন খারাপ থাকে তখন কোনো কনফার্মেশন যে কাজ করে না, তার পারফেক্ট রিফ্লেকশন আজকে আরডি ফুডের মধ্যে ঘটেছে। রিলায়েন্স ওয়ান, এটা নিয়ে একটু বলতে চাই, একটা স্টক যখন এরকম ট্রেন্ডই থাকে, ভলিউমটা সুন্দর ডেভেলপ করতে থাকে, সো এটার মধ্যে কিন্তু কয়েকটা phase expected, first phase, second phase, third phase, এরকম কয়েকটা phase definitely expected. Sell scenario হলেও কিন্তু আরও উপরের দিকে যেতে পারে। সো এই ক্ষেত্রে মুভিং এভারেজ নাইনটা খুব ভালো টুলস হতে পারে যে এই ট্রেন্ডটা কখন শেষ হবে। ফাইনালি যখন মুভিং এভারেজ নাইনটাকে ক্রস করে আসলে চলে আসবে স্টকটা, ওইখানে আসলে একটু লম্বা সময় ধরে থাকলে ওইখানে এক্সিট প্ল্যানটা করা যেতে পারে। So so far Reliance One looks very good. Rupali লাইফের কথাও বলতে চাই, ও কিন্তু ওর বাউন্স ব্যাক যেখান থেকে করে সেটার কাছাকাছি কিন্তু আসতেছে। সো এই জায়গাগুলো ওর জন্য ভাইটাল। এখানে একটু কনসলিডেশন করতে পারলেই কিন্তু আর একটা আপসুইং এর দিকে যায়। আমরা এখানে দেখেছি, এখানে দেখেছি, এখানে দেখেছি। সো এই জায়গাগুলোকে অবজারভেশনের ভেতরে রাখেন। সমরিতা ফ্লো এখন উপরের দিকেই আছে, ক্যান্ডেল ওয়াইজ একটু আনপ্রেডিক্টেবলই বলবো। Let's see. শেফার্ডের কথা তো বলতেছিলাম যে চার্টে সবুজ আসা মানেই ভালো। সো আজকে ভালো করেছে আর কি। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও হতে পারে, আর সেম ভলিউম কন্টিনিউ করতে পারলে কিন্তু এই সুইংটা আরও দূরে যেতে পারে। সেমটেক্সের কথা বলতে চাই, প্রপার একটা বাউন্স ব্যাক ছিল, রিফ্লেকশন ভালো আসে নাই। সিঙ্গার বিডি কিন্তু ক্যান্ডেল ওয়াইজ মুভিং এভারেজের অনেক নিচ থেকে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসছে, দেখা যাক। সিনো বাংলার মধ্যেও রিফ্লেকশন ভালো না, এখানে যে একটা রিটেস্ট জেনারেট করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকে উপরে যাওয়ার স্কোপ থাকবে। তো আপকামিং ডে সিনো বাংলার জন্য ভাইটাল হবে। আজকের দিনে মানে ইন্ডেক্সের এই খারাপের দিনেও আমার কাছে আজকে যে দুই একটা স্টকের মধ্যে ট্রেড প্ল্যান করার স্কোপ আছে মনে হয়েছে, তার মধ্যে ইউনাইটেড ইন্স্যুরেন্স একটা, তো কিন্তু এই ডাউন ট্রেন্ডই খোলসের মধ্যে ছিল। তো রিসেন্ট সুইংটা কিন্তু প্রপার একটা আপসুইং হয়েছে, ভলিউমের সুন্দর ডেভেলপমেন্ট আছে, আপসুইং হয়ে কিন্তু এই ডাউন ট্রেন্ডি খোলসটাকে ব্রেক করার একটা ইন্টেনশন ওর মধ্যে ছিল। প্রপার একটা আপসুইং হয়েছে, তারপরে কিন্তু একটু কারেকশনে এসে ও আর একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। এখান থেকে এক্সপেক্টেড ছিল যে আরেকটু কারেকশন আসবে, কিন্তু সেটা না করে ও কিন্তু আজকে এই ভলিউমও ডেভেলপ করতে পেরেছে, একটা bounce back type scenario generate করতে পেরেছে। সো মোস্ট এক্সপেক্টেড সিনারিও তো এইসব ক্ষেত্রে একটা আপসুইং। Let's see যে বাজার কেমন রেসপন্স করে। ভিএফএস তো প্রপার একটা ডাবল বটম সিনারিওর সামনে দাঁড়িয়ে আছে, একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে কিন্তু এখান থেকেও ভালো করে স্কোপ থাকবে। অ্যাটলিস্ট ছোট পরিসরে কিন্তু এই টাইপের সিনারিও থেকে আমরা ভালো করতে দেখেছি। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের কথা বলতে চাই, সিনারিও খুব একটা ভালো না, এখন নিচে এসে ওর যেই ট্রেন্ড লাইনের সাপোর্টের জায়গা আছে, এইখানেও চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই, যেহেতু এটা ব্রেক করে ফেলেছে। সো let's see যে upcoming days Western Marine Shipyard কেমন করে। তো পরিশেষে ইন্ডেক্সের কথাটা আরেকটু বলতে চাই। সো ইন্ডেক্সের বাউন্স ব্যাকটা আসলে খুবই জরুরি। রিসেন্ট টাইম যে ছোট পরিসর সাপোর্টের জায়গা ছিল সেগুলো ব্রেক করে নিচে চলে গেছে। সে এখনও যে আশা ফুরিয়ে গেছে তা নয়, নিচে যে ট্রেন্ড লাইনটা আছে সো এখান থেকেও বাউন্স ব্যাক জেনারেট করলে কিন্তু এখান থেকে আপসুইং হতে পারে। সো ইন্ডেক্স বাউন্স ব্যাক না করলে আসলে মোস্ট অফ the shares কিন্তু পারফর্ম করতে পারবে না। বাজারকে পজিটিভ ধারায় ফেরাতে চাইলে ডেফিনেটলি ইন্ডেক্সের রিফ্লেকশনটা জরুরি, ইন্ডেক্সের বাউন্স ব্যাকটা জরুরি। সো আপকামিং ডেইজ আমরা খুব শীঘ্রই ইন্ডেক্সের মধ্যে একটা পজিটিভ বাউন্স ব্যাক পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আলোচনা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.